মেরাজ শব্দের অর্থ পাঁচটি হরফ দিয়ে একটু বুঝি। গতকালকেও একজন আলেম বলেছে মেরাজ বলতে কিছুই নাই। এই জিনিসগুলা বলে বলে মানুষের মাঝে পেতনা লাগায়। আমি বলবো রে হাবিব, আপনি যেই কথাটা বলেছেন, একটু আপনি আলেম যদি হইয়া থাকেন একটু রিসার্চ করুন। মেরাজ শব্দের অর্থের ভিতরে তো পাই, মিমে অর্থ করে, যেহেতু এখানে পাঁচটা হরফ, প্রথম হরফটা হলো মিম, দ্বিতীয় হরফ হলো আইন, তৃতীয় হরফ হলো র, চতুর্থ নাম্বার হরফ হলো আই আলিফ, পঞ্চম হরফটা হলো জিম। মিমের অর্থ যদি বলি, মিমে অর্থ করে যিনি মেরাজ করেছেন তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিমে অর্থ করে আমার নবীর ব্যাপারে, আমার নবীজি মেরাজ করেছেন। আইনে অর্থ করে জমিনে না আরশ আজিমে, সুবহানাল্লাহ। আইনে অর্থ করে আরশ আজিমে, র অর্থ করে রাতির অবস্থায়, আলিফে অর্থ করে আল্লাহর সঙ্গে, জিমে অর্থ করে জাগ্রত অবস্থায়, সুবহানাল্লাহ। আমি এইখানে একটু রাখলাম, মিমে অর্থ পাইলাম নবীজির নাম, মিমে অর্থ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আইনে অর্থ করে আরশ আজিমে। অনেকে অর্থ আমাদেরকে বুঝায় নবীজির মেরাজটা হয়েছে স্বপ্নে, কিন্তু এখানে দেখলাম জিমে বলে না, স্বপ্ন যোগ মেরাজ হয় নাই, জাগ্রত অবস্থায় মেরাজ হয়েছে, সুবহানাল্লাহ। তাহলে আমরা যে অর্থ পাইলাম, মেরাজ শব্দের অর্থ হলো দিদার করা, দিদার হয়েছে আল্লাহর সঙ্গে। এরপর যদি মেরাজ অর্থ আমরা সাক্ষাৎ করা, সাক্ষাৎটা হয়েছে আরশ আজিমে। মেরাজ শব্দের অর্থ মুলাকাত করা, মুলাকাতটা হয়েছে জাগ্রত অবস্থায়। একটা হলো দেখা, এই দেখাটার ভিতরে হয়তোবা জাগ্রত হবে নতুবা স্বপ্নে হবে। যদি স্বপ্ন হইতো তাহলে জিমটা বইতো না, আর এইখানে তাহলে মেরাজ না হইয়া অন্য শব্দ হইতো, ঠিক কিনা কন? আমার আল্লাহ হেকমত কুরআনুল কারীমের ভিতরে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ইলাল মাসজিদিল আকসার দুইটা অর্থ, একটা হইলো বাইত, একটা হইলো মক্কাতুল মুকাররমা থেকে মসজিদুল আকসা পর্যন্ত একটা মেরাজ এখান থেকে হইল। এরপরে দ্বিতীয়টা হলো মসজিদুল আকসা থেকে বাইতুল মামুর পর্যন্ত, এই জায়গায় অর্থ করে। কিন্তু হাকিকত হলো যিনি বাইতুল মামুরে আমার নবীর নিতে পারে, তিনি আরশ আজিম নিতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কিনা? হেকমত এখানে আমার আল্লাহ রাখলেন, যদি তুমি বুঝো। আর এই জন্য তো কুরআনুল কারীমের একটা আয়াত দুইটা অর্থ করে, একটা জাহিরি একটা বাতিনি। জাহের অর্থ দেখো, বাতিন অর্থ দেখো। জাহের অর্থ যদি না বুঝো বাতেন অর্থ বুঝবা না, বাতেন অর্থ বুঝলা জাহের অর্থ দেখো। যদি দুইটার একটা বুঝলা আর একটা বুঝলা না, তাহলে তুমি পরিপূর্ণ আলেম হতে পারবা না। কারণ তোমাকে দুইটাই বুঝতে হবে, দুইটা বুঝলে তুমি একজন নায়েবে রাসূল হইতে পারবে।